মানুষকে আল্লাহ ক্ষমতা দেয়, মানুষকে আল্লাহ ক্ষমতা দেয়, মানুষকে মানুষকে আল্লাহ সম্মান দেয়, ইজ্জত দেয়, দিয়া কিন্তু আল্লাহ পরীক্ষা করে, পরীক্ষা করে। কেউ যদি ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করে, পরিণাম কিন্তু ভালো হয় না। ফেরাউন আল্লাহ ক্ষমতা দিছিল, ফেরাউনকে ক্ষমতা দেওয়ার পরে ক্ষমতা পাইয়া কিন্তু ফেরাউন ক্ষমতার অপব্যবহার করছে। এক মুসা নবী দুনিয়াতে না আসার জন্য নব্বই হাজার শিশুরে জবাই করছে, নীল নদের পানিটা লাল করে ফেলছে ফেরাউনে। আল্লাহ সেই ফেরাউনকে নীল নদে সুবাইয়া মারছে। নমরুদরে আল্লাহ ক্ষমতা দিছে, শুধু একটা দেশের ক্ষমতা না, বাংলাদেশ নামক একটা ভূখণ্ডের ক্ষমতা নয়, আমেরিকা, রাশিয়া, জাপান, চীন, জাপানের ক্ষমতা না, আসমানের নিচে যত জায়গা আছে সব জায়গার বাদশা আল্লাহ নমরুদরে বানাইছে। নমরুদ ছিল গোটা পৃথিবীর বাদশা, আল্লাহ ক্ষমতা দিছিল, কিন্তু ক্ষমতা পাইয়া নমরুদ ক্ষমতার অপব্যবহার করছে। নমরুদ একটা পর্যায়ে নিজেরে খোদাই দাবি কইরা বসছে, এবং এই কথাটা, যেই কথাটা মূর্তি পূজারীরা রাসূলকে বলছে, আপনার খোদা আমাদের খোদার সঙ্গে পারবেনি, এই কথাটাও নমরুদে বলছিল ইব্রাহিম খলিলুল্লাহকে। ইব্রাহিম খলিলুল্লাহকে বলছিল, এই ইব্রাহিম, তোমার খোদা কি আমার সঙ্গে পারবে? আমার বাহিনী বেশি, তোমার খোদা তো একজন, নাউজুবিল্লাহ। এই প্রশ্ন কিন্তু ইব্রাহিম খলিলুল্লাহকে নমরুদ দাও করছিল। এমনকি নমরুদ বলছে, তোমার আল্লাহকে বলো আমার সঙ্গে যুদ্ধ করবেনি, নাউজুবিল্লাহ।